গ্যাপ যত ছিল সব ফেলে দিয়েছি।
এই যে তুমি মানে ভুরুটা কুঁচকে বললা গ্যাপের কিছু পড়াও না, এটা কি অন্য কেউ তার বাচ্চাকে পড়ায় দেখে কি ওই জায়গা থেকে?
না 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 ঘুরিও না, না ঘোরাও না।
বুবলির কারণে জয়ের অনেক কিছুই পরিবর্তন করে নিয়েছেন অপু বিশ্বাস, হোক সেটা পরিধানকৃত পোশাক কিংবা পড়াশোনার স্কুল, যে সত্যতা এবার প্রকাশ্যে বেরিয়ে এসেছে। অর্থাৎ অতীতে অপু বিশ্বাস অস্বীকার করলেও বুবলি এবং বীরের জন্যই যে জয়কে স্কুল ত্যাগ করিয়েছিলেন সেটিও এবার প্রকাশ্যে এসেছে। যেখানে এমনটাই বলা হচ্ছে অপু বিশ্বাসকে দেখে প্রায় সবকিছুই কপি করে শবনম বুবলি, আর তাই বুবলির কপি করা সকল সাইট থেকে এড়িয়ে চলেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। বেশ কিছুদিন আগেই অপু বিশ্বাস জানিয়েছেন উন্নত পড়াশোনার উদ্দেশ্যে জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। যেখানে সকলের প্রশ্ন একটাই ছিল যে জয় যেহেতু এখনও দেশেই অবস্থান করছে, তাহলে হুট করেই স্কুল ত্যাগ করানোর কি দরকার ছিল? যতদিন দেশে থাকে ততদিন না হয় পড়াশোনা কন্টিনিউ করে যেত। অন্যদিকে সেই একই স্কুলে বীর ভর্তি হওয়াটাই জয়ের স্কুল ত্যাগ করানোর মূল কারণ কিনা তা সম্পর্কে জানতে চাইলে অপু বিশ্বাস সম্পূর্ণই তা অস্বীকার করেন। অর্থাৎ তখন পর্যন্ত অপুর ভাষ্যমতে জয়ের স্কুল ত্যাগ করানোয় বুবলির কোনো দোষ ছিল না। এদিকে সম্প্রতি একটি লাইভ অনুষ্ঠানে যেন সকল সত্যতা বেরিয়ে এসেছে। কেননা উপস্থাপিকা জানতে চান আব্রাহাম খান জয়কে আগে গ্যাপ কোম্পানির টি শার্ট পরানো হতো, কিন্তু বেশ কিছুদিন ধরে জয়ের মধ্যে পরিবর্তন দেখা যাচ্ছে। অর্থাৎ জয়ের শরীরে এখন আর গ্যাপ টি শার্ট দেখা যায় না। এর পেছনেও কি বুবলির কোনো হাত রয়েছে কিনা, অর্থাৎ বীরকেও গ্যাপ টি শার্ট পরানোর কারণেই কি জয়ের মধ্যে পরিবর্তন এনেছেন তিনি? এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস এড়িয়ে যেতে চাইলেও তার মুখের হাসিটাই প্রমাণ করে দেয় যে উপস্থাপিকার ধারণাটি সম্পূর্ণই সত্য।
গ্যাপ যত ছিল সব ফেলে দিয়েছি।
এই যে তুমি মানে ভুরুটা কুঁচকে বললা গ্যাপের কিছু পড়াও না, এটা কি অন্য কেউ তার বাচ্চাকে পড়ায় দেখে কি ওই জায়গা থেকে?
না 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 ঘুরিও না, না ঘোরাও না।
অপু বিশ্বাসের এমন চিত্রের পরে সকলের একটাই মন্তব্য, বীরকে ভর্তি করার কারণেই জয়কে স্কুল ত্যাগ করিয়েছিলেন অপু বিশ্বাস। যে সত্যতা ঠিকই একটা সময় গিয়ে প্রকাশিত হলো। আর অপুর পরেই যদি বুবলির ক্ষেত্রেও সেই একই কার্যক্রম দেখা যায়, তাহলে সেই দিকটিকে এড়িয়ে চলেন অপু বিশ্বাস, যার প্রমাণ তিনি আবারও দিলেন জয়ের টি শার্ট এবং স্কুলের মাধ্যমেই।